নমস্কার শুভ হ্যাঁ, নমস্কার শুভজিৎ।
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। মানে যত যত আপনি প্রেডিকশন করেছিলেন লাস্ট, সব কিছুই পুঙ্খানুপুঙ্খ হুবহুভাবে মিলে গেছে। মানে যে আপনার তন্ত্রের যে শক্তি, সেই শক্তি মানে মানে প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ মানে এর শক্তি মানে বোঝানো সম্ভব নয়, মানে এতটাই পাওয়ার, মানে এই শক্তি বিরাট।
ঠিক,
তো গুরুজি আপনার কথা মতোই সবকিছু হয়েছে, আর আপনার কথা মতোই সব সমস্যাগুলো সলভ হয়ে গেছে গুরুজি।
ঠিক,
আপনি যেরকম ভাবে বলেছেন সেই ডাইরেকশনে আমরা চলেছি, আর সেইভাবেই সুন্দরভাবে আমরা আছি, আর কোনো অসুবিধা হয়নি, আর সবকিছু সলভ, সবই আপনার কৃপা গুরুজি।
ঠিক, ঠিক আছে, ঠিক আছে,
এভাবে আশীর্বাদ করবেন গুরুজি আপনার তন্ত্রের সাথে।
ঠিক আছে, ঠিক আছে শুভজিৎ। আমরা সরাসরি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম এবং অসাধারণ সব ব্যাপারগুলো আলোচনা হলো, ডিসকাস মানে যেগুলো মানে ভাষায় বোঝানো যাবে না যে কিভাবে ডিসকাস করা হয়েছে, এভরিথিং।
হ্যাঁ, যেগুলো যেগুলো গুরুজি বলছেন আর যেগুলো গুরুজি বলে দিয়েছেন, যে আমরা তো অবাক হয়ে গেছি। মানে এই এই জিনিসগুলো হতে পারে আর এই এই জিনিসগুলো হচ্ছে সাথে সাথে, মানে এটা অবিশ্বাস্য, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে, কিন্তু মানে জিনিসটা খুব মানে অদ্ভুত, আর তাছাড়া রোমহর্ষক ব্যাপার যেগুলো যেগুলো আজকে উদ্ঘাটন হয়েছে।
ঠিক, একদম ঠিক,
মানে সব থেকে বড় কথা যে কার সাথে কি জড়িত আছে সেগুলো সব বলে দিচ্ছে। মানে এটা হয় না যে ফরেন্সিক মানে গবেষণা যাকে বলে, যে গুরুজিকে বুঝতে গেলে আগে মানে সায়েন্সটাকে ভালো করে মাথায় রপ্ত করতে হবে।
একদম ঠিক, ঠিক,
আর সায়েন্সটা যদি মাথায় রপ্ত করা তাহলে গুরুজির সবকিছুই মানে আমরা মানে দেখে শুনে চলতে পারবো।
ঠিক,
অদ্ভুত জিনিসপত্র যেটা সাধারণত চোখে দেখা যায় না এইসব জিনিস, মানে স্বয়ং মহেশ্বর গুরুজি আমার সাথে আছে, যেসব যেসব জিনিসগুলো হচ্ছে সেসব জিনিস তো অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু গুরুজি আছে, গুরুজি শক্তি মারাত্মক শক্তি, এর তুলনা।
ঠিক, এক্স্যাক্টলি, ঠিক, রাইট রাইট, ঠিক ঠিক আছে শুভজিৎ, শুভজিতের মা, তোমরা সকলে ভালো থাকো, আনন্দ থাকো, সুখে থাকো। জয় মা।